আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের 15 নম্বর সূরার 48 নম্বর আয়াতে বলেছেন যে ওমা হুম মিনহা বিমুখারজিন, যারা জান্নাতে যাবে তাদেরকে কখনো বের করে দেওয়া হবে না। প্রশ্ন হবে তাহলে আদম আলাইহিস সালামকে বের করে দেওয়া হলো কেন? উত্তর জানতে ইচ্ছা করছে? তাহলে আজকে ভিডিওটা আপনাকে দেখতে হবে আবার মনোযোগ সহকারে। এর সঙ্গে আর একটা প্রশ্ন, আদম আলাইহিস সালামকে যেই জান্নাতে রাখা হয়েছিল আর আমাদেরকে যেই জান্নাতে রাখা হবে বা যেই জান্নাতে পাঠানো হবে, একই ধরনের জান্নাত নাকি এর মধ্যে পার্থক্য রয়েছে? এই ধরনের প্রশ্ন কখনো মনে ওঠে? যদি উত্তর জানতে ইচ্ছা হয় তাহলে ভিডিওটা পুরোটা দেখতে হবে, তাও মনোযোগ সহকারে। আর শেষে পৌঁছে আমাকে জানাতে হবে যে ভিডিওটা আপনার কাছে কেমন মনে হলো, কতটা তথ্যবহুল মনে হলো। এছাড়াও যদি সম্ভব হয় একটু কষ্ট করে শেয়ারও করতে হবে। এছাড়া একটা অফার রয়েছে, যদি আপনার বা আপনাদের কোনো প্রশ্ন থাকে, কঠিন প্রশ্ন, মারাত্মক কঠিন প্রশ্ন, যে প্রশ্নটা কাউ করতে পারছেন না, উত্তর নিজে খুঁজে পাচ্ছেন না, অথবা লজ্জাজনক প্রশ্ন, যে প্রশ্নটা কাউ করতে পারছেন না, উত্তর নিজে খুঁজে পাচ্ছেন না, এমন প্রশ্ন থাকলে ভিডিও কমেন্ট করে ফেলুন, ইনশাআল্লাহ আপনার প্রশ্নের উত্তর দেওয়া হবে। তবে ছোটো ছোটো দুটো শর্ত রয়েছে, শিশুসুলভ প্রশ্ন করবেন না, আর প্রশ্ন করে উত্তরের জন্য তাড়াহুড়ো করবেন না। প্রশ্ন হবে যদি আমার তাড়াহুড়ো থাকে তাহলে আপনাকে কঠিন প্রশ্ন করতে হবে। আপনি যত কঠিন প্রশ্ন করবেন আমি তত তাড়াতাড়ি উত্তর দেবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। আমাদের দুজন ভাই খুবই সুন্দর সুন্দর একই প্রসঙ্গে দুটো প্রশ্ন পাঠিয়েছেন। এর মধ্যে একজন ভাই বলেছেন, যদিও তিনি আহলে কোরআন মানে আহলে কিতাব মানে খ্রিস্টান, যাই হোক, তো ভাই বলেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, মানে ভাই বলছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলেছেন যারা জান্নাতে যাবে তাদেরকে কখনো বের করে দেওয়া হবে না। তাহলে আদম আলাইহিস সালামকে জান্নাত থেকে বের করে দেওয়া হলো কেন? এটা কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রতিশ্রুতি ভঙ্গ করলেন না? মানে এটা হচ্ছে ভাইয়ের প্রশ্ন। তো এখন ভাইয়ের প্রশ্নটা আপনি স্ক্রিনে একবার ভাইয়ের প্রশ্নটা দেখে নেন, এবং প্রশ্নটা খুব সুন্দর প্রশ্ন, আর আমার মনে হয় এটা আপনি দেখে নিয়েছেন। এবার এটা সরানো যাক। ওকে, তো উত্তর কি হবে? উত্তর খুব সহজ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের 15 নম্বর সূরার 48 নম্বর আয়াতে বলেছেন যে ওমাহুম মিনহা বিমুখারিজিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে ওমাহুম মিনহা বিমুখারিজিন, যারা জান্নাতে যাবে তাদেরকে কখনো বের করে দেওয়া হবে না। এটা হচ্ছে আয়াতটা, এবং আয়াতটা আপনি একবার স্ক্রিনে দেখে নেন, আর আমার মনে হয় আপনি আয়াতটা স্ক্রিনে দেখে নিয়েছেন, এতএব এটাকে সরানো যাক। ওকে, তো যারা জান্নাতে যাবে তাদেরকে বের করে দেওয়া হবে না। প্রশ্ন তাহলে আদমকে বের করে দেওয়া হলো কেন? কারণ আদম তো জান্নাতে যায়নি, আমরা জান্নাতে যাব। আদম জান্নাতে যায়নি, তাকে জান্নাতে রাখা হয়েছিল।
জান্নাতে যাওয়া আর জান্নাতে রাখা দুটো আলাদা জিনিস। আমরা জান্নাতে যাব পরীক্ষা দিয়ে পাস করার পর, আর আদমকে আল্লাহ দয়া করে জান্নাতে রেখেছিল, জান্নাতে সে যায়নি, দয়া করে রেখেছিল, মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দয়া করে রেখেছিলেন। আদম জান্নাতে যাননি, তাকে দয়া করে রেখেছিলেন। আর আমরা জান্নাতে যাব, যারা যাবে তাদেরকে বের করা হবে না। আদম জান্নাতে যাননি, তাকে জান্নাতে রাখা হয়েছিল। প্রশ্ন, তাকে জান্নাতে রাখাটা হয়েছিলই কেন? যাতে করে আদম কখনো আল্লাহর উপরে এই অভিযোগ না করতে পারে যে আল্লাহ আপনার কাছে জান্নাত ছিল, আপনার কাছে পৃথিবী ছিল, আপনি পৃথিবীতে রাখলেন, আমাকে জান্নাতে রাখলেন না কেন? আদম যাতে অভিযোগ না করতে পারে সেই জন্য তাকে জান্নাতে রাখা হয়েছিল। যাই হোক, এই সম্পর্কে আমার ভিডিও রয়েছে, এসব আমার ভিডিও রয়েছে। তো আদম জান্নাতে যাননি, তাকে জান্নাতে রাখা হয়েছিল। আমরা জান্নাতে যাব পরীক্ষা দিয়ে পাস করার পর। দুটো আলাদা জিনিস। যারা যাবে তাদেরকে বের করা হবে না, বুঝতে পারছেন? আদম জান্নাতে যাননি, তাকে রাখা হয়েছিল, ভুল করেছিলেন, তাকে মাফ করে দেওয়া হয়েছে, পরীক্ষার জন্য তাকে পৃথিবীতে পাঠানো হয়েছে। এরপর যখন পাশ করে আদম জান্নাতে যাবেন তখন আর তাকে বের করা হবে না। প্রথমবারে তাকে জান্নাতে রাখা হয়েছিল, সে জান্নাতে পাশ করে যায়নি, মানে পাশ করে যাননি। ওকে, তাই দুটো বিষয় ভিন্ন। ওকে, আমার মনে হয় আপনি আপনার প্রশ্ন উত্তর পেয়ে গেছেন। একটা বিষয় এখানে প্রশ্ন হতে পারে যে আদম গিয়ে জান্নাতে ভুল করেছিল, ভুল তাকে ক্ষমা করা হয়েছিল, পরীক্ষার জন্য পৃথিবীতে পাঠানো হয়েছিল, তাকে জান্নাত থেকে বের করে দেওয়া হয়েছিল। আমরা যদি আবার জান্নাতে গিয়ে ভুল টুল করি, আমাদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বের করে দেবেন না তো? এই প্রশ্ন যদি মনে আসে তো এই সম্পর্কে আমার ভিডিও রয়েছে, 10, 12, 15 দিন আগে ভিডিও পাইনিছি, এবং গিয়ে দেখে আসতে পারেন। ভিডিও বেশি না হলেও ভিডিওগুলো হয় ইনফরমেটিভ, তথ্যবহুল, যৌক্তিক, দার্শনিক, বিশ্লেষণ ভিত্তিক, আবার কোনো কোনো ভিডিও মারাত্মক ধরনের বিজ্ঞান ভিত্তিক, সবচেয়ে বড় কথা দিন এবং জাতির জন্য কল্যাণকর। ভিডিওগুলো দেখে আসতে পারেন। আমি যে ধরনের প্রশ্নের উত্তর দিই, এই ধরনের প্রশ্নের উত্তর দেওয়া অসম্ভব ব্যাপার, অন্য কারোর দ্বারা এই প্রশ্নের উত্তর দেওয়া অসম্ভব ব্যাপার। মুখে উত্তর দেওয়া এক জিনিস, হ্যাঁ এটা হতে পারে, এর প্রেক্ষিতে যুক্তি, এর প্রেক্ষিতে দলিল, এগুলো হাজির করা খুব মুশকিল ব্যাপার। যেমন এর পরের প্রশ্নটা, একজন ভাই প্রশ্ন করেছেন যে আদম আলাইহিস সালাম, মানে আদম আলাইহিস সালামকে যেই জান্নাতে রাখা হয়েছিল এবং আমাদেরকে যেই জান্নাতে রাখা হবে বা দেয়া হবে, যেই জান্নাতে পাঠানো হবে, দুটো জান্নাত কি আলাদা ধরনের জান্নাত নাকি একই ধরনের? মানে ওই দুই ধরনের জান্নাতে কোনো পার্থক্য থাকবে? মানে এটা হচ্ছে ভাইয়ের প্রশ্ন। এখন ভাইয়ের প্রশ্নটা আপনাদের স্ক্রিনে, একবার তো প্রশ্নটা দেখে নেন, আর আমার মনে হয় আপনি দেখে নিয়েছেন, এবার এটাকে সরানো যেতে পারে। ওকে, তো ভাই এই হচ্ছে প্রশ্ন। এবার বলুন তো উত্তর কী হবে? উত্তর অনেকে হ্যাঁ না বলতে পারে যে হ্যাঁ জান্নাত দুটোর মধ্যে পার্থক্য থাকবে, কি না দুই ধরনের জান্নাত একই, এই ধরনের উত্তর হতে পারে, কিন্তু এর প্রেক্ষিতে দলিল আপনি হাজির করতে পারবেন না। প্রশ্ন তাহলে আপনি কোত্থেকে হাজির করবেন? এর জন্য একটা উন্নত মানের মস্তিষ্ক লাগে।
কীরকম? আল্লাহ মানে এই সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন বলছেন, এটা রয়েছে 37 নম্বর সূরার 155 নম্বর আয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আফালা তাযাক্কারুন, হ্যাঁ বোকাচোদা, তোরা কি চিন্তা ভাবনা করবি না? আফালা তাযাক্কারুন, তোমরা কি চিন্তা ভাবনা করবে না? তার মানে চিন্তা ভাবনা করতে হয়। হ্যাঁ, আমরা তো চিন্তা ভাবনা করি, কিন্তু দলিল তো খুঁজে পাই না। দলিল পাবেন আমার মতো করে চিন্তা ভাবনা খুঁজে পাবেন, মানে যদি আমার মতো করে চিন্তা ভাবনা করেন তো কীরকম? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন বলেছেন, এটা হচ্ছে পবিত্র কোরআনের 47 নম্বর সূরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আয়াত নম্বর 24। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আফালা ইয়াতাদাব্বারুল কোরআন আমরা করবি না কলভা, তারা কি কোরআন সম্পর্কে চিন্তা ভাবনা ও গবেষণা করে না, নাকি তাদের মস্তিষ্কে তালা মারা আছে? একই ধরনের বক্তব্য তো ভিন্ন রয়েছে পবিত্র কোরআনের 38 নম্বর সূরার 29 নম্বর আয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে কিতাবুন আনজালনাহু মুবারাকুন লিয়াতাব্বারু আয়াতিহি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আমরা আপনার কাছে একটা কল্যাণকর কিতাবকে নাজিল করেছি যেন মানুষরা এর আয়াতগুলোকে নিয়ে, ওখানে বলা হচ্ছে কোরআন সম্পর্কে, এখানে বলা হচ্ছে আয়াতগুলোকে নিয়ে গবেষণা করে। তো আয়াতগুলোকে নিয়ে গবেষণা করতে হয়। যখনই কোনো প্রশ্ন আমার কাছে আসে তখন প্রশ্নটাকে আমার সার্চ ইঞ্জিনে আমি ফেলে দিই, তারপর আমি দেখি যে এটা কোন কোন আয়াতের সঙ্গে ম্যাচ করছে। তো কীভাবে এটা হয়? এর জন্য প্রথমে সম্পূর্ণ কোরআন মুখস্থ থাকতে হবে, উইথ রেফারেন্স, উইথ অ্যারাবিক। সম্পূর্ণ কোরআন মুখস্থ থাকলে যে কোনো প্রশ্ন আসবে, সেই প্রশ্নের উত্তরটা দেখবেন কোরআনের কোনো একটা আয়াতে আছে। এর জন্য আপনাকে আরবি জানতে হবে, আর প্রত্যেকটা আয়াত নম্বর সহ মুখস্থ থাকতে হবে। তারপরে বলতে পারবেন, আচ্ছা এটার উত্তর তো ওই আয়াতে আছে। আমার অনেক আলেম বন্ধু আছে, অনেক ইমাম বন্ধু আছে যারা আরবি কোরআনে হাফেজ, তারা জানে, তারা একটা আয়াত তারা একটা পড়েছে, তারা একটা আয়াত পড়েছে, আয়াতটা মুখস্থ আছে, কিন্তু আয়াত নম্বর কোথায় জানেন? আমাকে ফোন করে জিজ্ঞেস করে, আচ্ছা অমুক আয়াতটা কোথায় আছে বলুন তো ভাই। আমি তাকে বলে দিই এটা হচ্ছে এত নম্বর আয়াত। তো এরকম একটা ব্যাপার। তো আমার অনেক বন্ধু এরকম রয়েছেন যারা আরবি কোরআন হাফেজ, কোরআন মুখস্থ, জানে আয়াতটা কোরআনে আছে, কিন্তু কোথায় আছে ভুলে গেছে, মনে করতে পারছে না যে আয়াতটা কোথায় পড়েছি আমি। ইভেন আপনি তাকে যদি একটা সূরা সিঙ্গেল পড়তে বলেন, সূরাটা সিঙ্গেল পড়তে পারবে না, কিন্তু যদি আপনি পবিত্র কোরআন শুরু থেকে শেষ পর্যন্ত পড়তে বলেন তখন সে পড়তে পারবে। কেন? কারণ তারা হোসেন কুরানী নয়। ওকে, তো ভাইয়ের প্রশ্নের উত্তর কী হবে? দেখুন, আমার আংটিটা আবার ঘুরে গেছে। শালা কি হয়েছে, শালা কি জানি এত করে খায় জানেন। আমি আগে না মাত্র এইটুকু খাবার খেতাম, মানে এইটুকু, একটা 2 বছরের বাচ্চা ছেলে যতটা খাবার খায় ওই ততটা পরিমাণ ভাত খেতাম, জাস্ট পানি দিয়ে ছেনে আর করলা সেদ্ধ, মানে করলা বা উচ্ছে সেদ্ধ দিয়ে ভাত খাই আর কি। তো এইটুকু ভাত খেতাম।
তারপর আমার ভাইয়ের শরীর খারাপ হয়, মারাত্মক শরীর খারাপ হয়, প্রচুর টাকা খরচ হয়, বাপের দুটো কিডনির অবস্থা খারাপ হয়ে যায়, তার পেছনে মারাত্মক খরচ হয়, এখনও খরচ হচ্ছে। ভাইয়ের পেছনে খরচটা একটু কমে গেছে। আবার দুদিন হলো বোনের পেছনে খরচ হচ্ছে, আবার জানি না আর কত খরচ হবে, কারণ আজকে তার রক্ত পরীক্ষা করা হয়েছে, আজকে ইউরিয়া এবং ক্রিয়েটিনিন টেস্ট করা হয়েছে। দেখা যাক কী হয়। দুদিন ধরে একটু বমি বমি ভাব লাগছিলো, তো ভাবলাম একবার কিডনিটা টেস্ট করে যে কিডনিটা ঠিকঠাক আছে কি না। শরীরে ক্রিয়েটিনিন এবং ইউরিয়া বেড়ে গেলে বমি বমি ভাব আসে, যদিও জন্ডিসের জন্য বমি বমি ভাব আসতে পারে। তো যাই হোক, এই দুটো বড় রোগ, তো একবার টেস্ট করে নিলাম আজকে। এখন দেখা যাক কী হয়, কোন দিকে যায়। তো খরচ প্রচুর হচ্ছিল, টেনশানও হচ্ছিল, আমার হাতে কোনো বাড়তি পয়সা থাকছে না, সব খরচ হয়ে যাচ্ছে। টেনশানে রোগা হয়ে গেছি জানেন, ভাবা যায়, টেনশানে রোগা হয়ে গেছি। মানে এক তো টেনশানে রোগা হয়ে গেছি, আবার তার উপর ভাবছিলাম যে যেহেতু রোগা হচ্ছি এক কাজ করি, বেশ করে পেটের ব্যায়াম করি, তাহলে পেটে প্যাক, মানে তাহলে পেটে তাহলে প্যাক চলে আসবে। তো সেরকমই করলাম। তো এই কদিন বেশ করে খাবার খাচ্ছি, মানে এত করে ভাত খাচ্ছি, তা সত্ত্বেও শরীর বাড়ছে না। আগে এইটুকু খেয়েও শরীর বাড়ছিল এবং শরীর বড় শরীর ছিল, মানে ভালো শরীর ছিল। দেখেন এত করে ভাত খাচ্ছি, আবার তার সঙ্গে একটা করে ডিম ভাজা খাচ্ছি, মানে করলা সেদ্ধ তো চলছেই চলছে, তার সঙ্গে একটা করে ডিম ভাজা খাচ্ছি দুবেলায়। ডিম ভাজা বলতে তেল ছাড়া ভাজা আর কি, তেল ছাড়া ভাজা যায়, হ্যাঁ ভাজা যায় তেল ছাড়া। তো তেল ছাড়া ডিম ভাজা খাচ্ছি, তা সত্ত্বেও শরীর বাড়ছে না, আংটি শালা খালি ঘুরেই যাচ্ছে। এর ওপরটা এরকম থাকার কথা, কিন্তু এ সবসময় নিচের দিকে হয়ে যাচ্ছে এভাবে, কী জ্বালা বলুন তো। তো এরকম হচ্ছে কাহিনী। যাই হোক, তো আমি যেখানে ছিলাম, তো উত্তর কী হবে? আসলে উত্তরটা পবিত্র কোরআন রয়েছে। তো কীরকম উত্তর রয়েছে আর কোথায় উত্তর রয়েছে? এটা হচ্ছে 32 নম্বর সূরা, আয়াত নাম্বার আমি বলে দেবো নাকি আপনাকে একটু খুঁজতে বলবো যে একবার খুঁজে দেখুন কোথায় আছে আয়াতটা? আচ্ছা চলুন বলে দিচ্ছি। 32 নম্বর সূরা আয়াত নম্বর 17, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ফালা তালামু নাফসুম মা, ফালা তালামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আয়ুন। তো এর অর্থ কি? অর্থ হচ্ছে এরকম, ফালা তালামু নাফসুম মা, কোনো ব্যক্তি জানে না। পয়েন্টটা নোট করুন, উত্তর এভাবে খুঁজে বের করতে হয়, দলিল এভাবে বের করতে হয়। উত্তর দিতে পারবো অনেকজনই, কিন্তু দলিল খুঁজে বের করতে পারবে না। আল্লাহ বলছেন ফালা তালামু নাফসুম মা, কোনো ব্যক্তি জানে না। Point to be noted milord, ফালা তালামু নাফসুম মা, কোনো ব্যক্তি জানে না, কোনো ব্যক্তি, কোনো ব্যক্তি, কোনো ব্যক্তি, কোনো ব্যক্তি জানে না। উকফিয়া লাহুম মিন কুররাতি আয়ুন, তাদের জন্য কোনো ব্যক্তি জানে না, তাদের জন্য কি কি বস্তু, তাদের চোখ জুড়ানো কি কি বস্তু জান্নাতে লুকানো রয়েছে।
পয়েন্টটা নোট করুন। আল্লাহ সুবহানাহু বলছেন কোনো ব্যক্তি জানেন না, কোনো ব্যক্তি জানেন না যে তাদের জন্য চোখ জুড়ানো, কুররাতি আয়ুন, চোখ জুড়ানো বা চোখ শীতলকারী কি কি বস্তু জান্নাতে লুকানো রয়েছে বা জান্নাতে গোপন রয়েছে। উফিয়া, উফিয়ার মূল অর্থ খুফিয়া। খুফিয়া মানে হচ্ছে, যেমন আমরা বলি না খুফিয়া এজেন্সি, খুফিয়া মানে যারা গুপ্তচর বিভাগ, তো খুফিয়া মানে লুকানো। আল্লাহ সুবহানাহু বলছেন ফালা নাফসুম্মা উখফিয়া লাহুম মিন কুররাতি আয়ুন, তাদের জন্য কি কি বস্তু লুকানো আছে এটা কোনো ব্যক্তি, কোনো ব্যক্তি, ফালা তালামু নাফসুম্মা, কোনো ব্যক্তি এটা জানে না যে তাদের জন্য যা যা বস্তু বা কি কি বস্তু সেখানে লুকানো রয়েছে। ফালা তালামু নাফসুম, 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 নাফসুম মা, কোনো ব্যক্তি এটা জানে না। তার মানে আদমও জানে না, কিন্তু আদম তো জানাতে ছিল, তার জানার কথা, তো তাহলে তিনি তাহলে জানেন না কেন? তিনি জানেন এই কারণে, কারণ তাকে রাখা হয়েছিল একেবারে লো কোয়ালিটির একটা জান্নাতে, যেখানে স্পেশাল কোনো ফেসিলিটি ছিল না। তো প্রশ্ন হবে, আমরা যখন জান্নাতে যাব তার থেকে ভিন্ন হবে জান্নাতটা। ওই জন্যই তো তিনি জানেন না আমরা যে জান্নাতে যাবো সেখানে কী কী আছে, আমরা যে জান্নাতে যাবো সেখানে কী কী আছে এটা আদমও জানে না, কারণ কোনো ব্যক্তি এটা জানে না, আদমও জানে না বা আদমও জানেন না যে জান্নাতে কী কী আছে। তার মানে তিনি তো জান্নাতে ছিলেন, তার তো জানার কথা ছিল, তার মানে তাকে রাখা হয়েছিল জান্নাতে, এটা তো সত্য, কিন্তু একেবারে লো কোয়ালিটির জান্নাত। মানে আমাদের ভাষায় যেমন আমরা বলি না যে এটা কোম্পানির মাল আর এটা লোকাল মাল, তো তাকে রাখা হয়েছিল একটা লোকাল টাইপের জান্নাতে। এই জন্য জান্নাতে কী কী রয়েছে, কী কী ফেসিলিটি রয়েছে, এগুলো আদমও জানতেন না। বুঝতে পারছেন? জি, উত্তর কি পেয়েছেন বলে মনে হচ্ছে? মানে উত্তর তো পেয়েছেন, দলিল পেয়ে গেছেন। এভাবে দলিল বের করতে হয়, এভাবে দলিল খুঁজতে হয়। ফালা তালামু নাফসুম, কোনো ব্যক্তি জানেন না, মা উখফিয়া লাহুম, তাদের জন্য কি কি রাখা আছে, কুররাতি আয়ুন, তাদের চোখ জুড়ানো, তাদের জন্য চোখ জুড়ানো কি কি বস্তু রাখা আছে জান্নাতে, এটা কেউ জানে না, মানে আদমও জানে না। তার মানে আদমকে এমন জান্নাতে রাখা হয়েছিল যেখানে স্পেশাল কোনো ফ্যাসিলিটি ছিল না, বিশেষ কোনো ফ্যাসিলিটি ছিল না, সাধারণ জান্নাত, একদম লোকাল টাইপের জান্নাত আর কি। আর আমাদেরকে যে জান্নাতে রাখা হবে সেটা একদম ব্র্যান্ডেড কোম্পানির জান্নাত, মানে ওই ধরনের কথাবার্তা আর কি। ওটা বুঝতে পারছেন? বুঝতে পেরে গেছেন। আচ্ছা, এখানে একটা শব্দ রয়েছে কুররাতি আয়ুন, এর অর্থ কি? চোখ জুড়ানো, চোখ জুড়ানো বা চক্ষু শীতল করা। এই সম্পর্কে পবিত্র কোরআন আর একটা আয়াত আছে, আয়াতটা একবার শুনে দিই, আপনার কাজে লাগতে পারে। এটা হচ্ছে পবিত্র কোরআন 25 নম্বর সূরা ফুরকানের 74 নম্বর আয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন, কুররাতা আয়ুন ওয়াজালাল লিল মুত্তাকিনা ইমাম। হে আমাদের প্রভু, আমাদেরকে এমন স্ত্রী বা স্বামী, এখানে আজওয়াজিনা, আজওয়ার মূল শব্দ হচ্ছে জাওজা, যা স্বামী স্ত্রী উভয়কে বলে। আমি যদি দোয়াটা পাঠ করি তার মানে আমার জন্য স্ত্রী, আর যদি কোনো মেয়ে দোয়াটা পাঠ করে তার জন্য স্বামী।
হে আমাদের প্রভু, আমাদেরকে এমন স্ত্রী বা এমন স্বামী দিন এবং এমন সন্তান সন্ততি দিন যাদেরকে দেখলে আমাদের চোখ জুড়ে যাবে। কুররাতা আয়ুন, যাদেরকে দেখলে আমাদের চোখ জুড়ে যাবে। ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমাম, এবং আমাদেরকে বানিয়ে দিন মুত্তাকিদের নেতা। এই দোয়াটা পড়বেন, যারা বিয়ে করতে চান তারা এই দোয়াটা পড়বেন, এটা খুব কাজের দোয়া। তো আপনি পড়েন, আমি পবিত্র কোরআনের সমস্ত দোয়াগুলো পড়তে থাকি। মানে যখন আমি নামাজ পড়তে বসি তখন নামাজ শেষে পবিত্র কোরআনের যত দোয়া আছে সব দোয়াগুলো পড়তে থাকি। প্রশ্ন, এই দোয়াটা আপনি পড়েন? এই দোয়াটা পড়ি, কিন্তু অনেক শেষের দিকে পড়ি। মানে শেষের দিকে এখানে আপনি বলেন দোয়াটা গুরুত্বপূর্ণ। আরে লোক তো বউ বউ করে পেরেশান হয়ে যায় না, বর বর করে পেরেশান হয়ে যায়। তো আমি তো বউ আর বর নিয়ে পেরেশান থাকি না, তো আপনি কি নিয়ে পেরেশান থাকেন? রাব্বিগ ফিরলি ওয়াহাবলি মুলকাল্লা ইয়ামবাগি লিআহাদিন মিন বাদি ইন্নাকা আনতাল ওয়াহাব। হে প্রভু, আমাকে ক্ষমা করে দেন আর আমাকে এমন সাম্রাজ্য দান করুন, এমন রাজত্ব দান করুন, এত ধন সম্পদ দান করুন যা ইতিপূর্বে কাউকে দান করেন। এটা আপনার প্রথম দোয়া? জি, এটা আমার প্রথম দোয়া। তাহলে ওই রাব্বানা হাবলানা মিন আজওয়াজিনা, ওটা অনেক শেষের দিকের দোয়া। তো এরপর কোনটা পড়েন? মানে এই সাম্রাজ্য দান করার পর আর কোনটা পড়েন? জ্ঞান সম্পর্কিত দোয়াগুলোর পর পাঠ করি। রব্বি জিদনি ইলমা, হে প্রভু আমাকে জ্ঞান দান করুন। রব্বি হাবলি হুকমা ওয়াল হিকমি সলিহিন, প্রভু আমাকে বিজ্ঞানের জ্ঞান দান করুন এবং আমাকে সলিহিন বান্দাদের মধ্যে গণ্য করে নেন। তারপর রব্বি ফাদির ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। তারপর এই রাব্বানা হাবলানা টাইপের দোয়াগুলো আছে, তারপর রাব্বানা জালামনা, তারপর রাব্বানা আতিনা ফিদ দুনিয়া, ওইসব দোয়াগুলো এরপরে আছে। এছাড়া আরও বহু দোয়া, যত দোয়া আমার সেই মুহূর্তে মনে পড়ে সেই সমস্ত দোয়াগুলো নামাজের পরে পাঠ করি। তো আমি পাঠ করবো, আপনি পাঠ করেন, আপনার গুরুত্ব অনুযায়ী, মানে আপনার যেটা বেশি প্রয়োজন আপনি সেটাকে আগে পাঠ করুন। আমার বেশি প্রয়োজন ধন সম্পদ এবং জ্ঞান, তো আমি ধন সম্পদ এবং জ্ঞানের দোয়াগুলো আগে পড়ে নিই, তারপর বউয়ের জন্য দোয়া করি যে একটা ভালো বউ দান করুন আল্লাহ। তো এই হলো কাহিনী। ভাই বক্তব্য শেষ করছি। মোটামুটি বেশ কতক্ষণ হলো, 15-16 মিনিট তো হয়ে গেল। আমি তো ভেবেছিলাম মনে হয়, দেখুন আংটিটা আবার ঘুরে গেছে। মানে আমি তো ভেবেছিলাম হয়তো 8-10 মিনিটের বক্তব্য হবে, এটাকে যা করে বাড়িয়ে বাড়িয়ে আমাকে 15 মিনিট করতে হবে। তো অলরেডি 15-16 মিনিট হয়ে গেছে। আর বক্তব্য শেষ করা যাক। আপনারা দুজনে দুজনের প্রশ্নের উত্তর পেয়ে গেছেন। আর বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।